ইন্ডিয়া বনাম নেদারল্যান্ডস ম্যাচটা কি ইন্ডিয়াকে একটা রিয়ালিটি চেক দিল যে তোমরা ভালো দল, কিন্তু সবচেয়ে ভালো দল নও? কারণ ইন্ডিয়া এই ম্যাচটা মাত্র সতেরো রানে জিতেছে। এই ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার আগে ইন্ডিয়ার একটা ইমেজ ছিল যে তারা হবে প্রথম দল যারা টি টোয়েন্টিতে তিনশো রান করবে, কিন্তু তিনশো কোটার বদলে আমাদের অভিষেক শর্মা তিন ম্যাচে একদম শূন্য রানে আউট হয়েছে। ইন্ডিয়াতে সবচেয়ে বেশি শূন্য রানে আউট হওয়া খেলোয়াড় তিনি। ইন্ডিয়ান দলে অনেকদিন ধরেই একটাই ওপেনার চলছে। গিল ফ্লপ হলে অভিষেক খেলত, সঞ্জু ফ্লপ হলে অভিষেক খেলত, আর এখন ঈশান যখন ব্যাট করতে নামেন তখন অভিষেক ফ্লপ হয়। আর মিডল অর্ডার কখনো কখনো চলে, আবার কখনো কখনো চলে না। যদিও সত্যি যে নেদারল্যান্ডসের বিরুদ্ধে ভারতের অনেক এক্সপেরিমেন্ট হয়েছে, তবুও আড়াইশো পার করতে পারেনি, আর যেখানে নেদারল্যান্ডস একশো ছিয়াত্তর রানে থামল। এটা কি ভারতের জন্য একটা সতর্কতামূলক পরিস্থিতি? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্ন নিয়েই আমরা ভারত বনাম নেদারল্যান্ডস ম্যাচের বিশ্লেষণ করব, কারণ ভারত সতেরো রানে জিতেছে। শিবম দুবে ছিলেন দারুণ ফর্মে, একত্রিশ বলেই ছিষট্টি রান। শুরুতে একটু সহজে খেলছিলেন, পরে পরে দুবে ঝড়ের ব্যাটিং দেখিয়েছে। কিন্তু ভারতের শুরুটা ভালো হয়নি। ওপেনারদের থেকে আমরা আশা করি বা তিলক বর্মার থেকে আমরা আশা করি, কিন্তু ভারত প্রথম এগারো ওভারে মাত্র ছিয়াত্তর রান করে। সেখানে অভিষেক দ্রুত আউট হন। ঈশান কিষান একটু অবিশ্বাস্য ভাগ্য হারিয়েছেন, আর তিলক বর্মার ব্যাটও চুপ ছিল। দেখতে পাচ্ছি, কারণ তুমি তিলকের স্ট্রাইক রেট দেখবে। তিলক বর্মার স্ট্রাইক রেট আমার জন্য বড় একটা সতর্কবার্তা, কারণ গত তিন ম্যাচে তার ব্যাটিং আমি দেখেছি, প্রতি ম্যাচেই সে ভালো শুরু পেয়েছে, কিন্তু আজও সাতাশ বল খেলেই একত্রিশ রান, স্ট্রাইক রেট একশো। যদি তুমি ভালো খেলছ, তাহলেও এটা একটু হতাশাজনক। পাকিস্তানের বিরুদ্ধে সূর্যকুমার যাদব আর তিলক বর্মার স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন উঠেছিল, তবে ভারতের লোয়ার মিডল অর্ডার বেশ শক্তিশালী ছিল, আর তাতেও শিবম দুবে বেশ শক্তিশালী ছিলেন, কারণ একত্রিশ বলেই ছিষট্টি রান করেছে। দুবে সম্পর্কে একটা বড় কথা বেশ ফেমাস যে দুবের তো ফিটনেস আর ফুটওয়ার্ক নেই, কিন্তু যখন বড় ম্যাচ কেউ চলে না, তখন দুবেই মাঠে কাঁপায়। আর একই কথা হার্দিক পান্ডিয়ার ক্ষেত্রেও। আর বরুণ চক্রবর্তীর বোলিং আবার প্রমাণ হয়ে গেল তিনি কেন এত বড় বোলার। তিন ওভার, তিন উইকেট, চোদ্দ রান, আর কি চাই? মানে চারের ইকোনমিতে যদি তুমি রানে দিচ্ছ, বুমরা তিন ওভার সতেরো রান। কিন্তু আমার মনে অনেক প্রশ্ন উঠল, বিশেষ করে ওয়াশিংটন সুন্দর নিয়ে। দেখো বন্ধু, ওরা ঠিকঠাক পারফর্ম করতে পারছে না, আর তিলক বর্মা আমার জন্য বড় একটা চিন্তার ব্যাপার হয়ে উঠছে, কারণ এখন টপ থ্রিতে দুইজন খেলোয়াড় নেই। অভিষেক ভালো খেলছে না, যদিও আমি আশা করি যে যেদিন অভিষেক ভালো খেলবে ও একাই সব পার করে ফেলবে। কিন্তু সমস্যা হল যে অভিষেক শর্মা দু হাজার পঁচিশ সালে একুশ ম্যাচে একবারও শূন্যে আউট হয়নি, আর দু হাজার ছাব্বিশ সালে মাত্র আট ম্যাচে পাঁচবার শূন্যে আউট হয়েছে। এটা একটু চিন্তার বিষয়, একটু ঝুঁকির সংকেত, আর তাই অনেক প্রশ্ন উঠছে, ভাই, আগামী দিনে কি হবে? মানে এটা খুবই সিরিয়াস প্রশ্ন।
নেদারল্যান্ডসের বোলিংয়ের কথা বললে ওরা ভালোই ছিল। আমার মানে তাদের বোলার আরিয়ান দত্ত তো একদম দারুণ ছিল। আমি অনেক ইমপ্রেসড হয়েছি ওকে দেখে। ও অভিষেক শর্মাকে ফাঁসিয়েছে, আর ঈশান কিষানের উইকেটটা ছিল খুবই গুরুত্বপূর্ণ উইকেট। তাদের বাকি বোলাররাও মোটামুটি ঠিক ছিল, যদিও শেষে লোগানের বড় ঝাপটা লেগেছিল, কিন্তু তিন উইকেটও নিয়েছে। কিন্তু ভারতের ডমিনেন্স ছিল ভালোই, মোটামুটি ভালোই ছিল। তিলক বর্মা, আমি আবার বলছি, তিলক বর্মা একটু সন্দেহজনক ছিল, কিন্তু শিবম দুবে, হার্দিক পান্ডিয়াদের মতো আমাদের কাছে ফিনিশার আছে, এটা ভারতের জন্য একটা বড় সুবিধা। শিবম দুবে হলেন ভারতের এক আন্ডার রেটেড হিরো বড় ম্যাচগুলোর জন্য। আর তার স্ট্যাটসও যদি দেখো, সতেরো বলে সাতাইশ রান পাকিস্তানের বিরুদ্ধে, ষোলো বলে তেইশ রান এশিয়া কাপের ম্যাচে, বাইশ বলে তেত্রিশ রান। সে প্রতিবারই আসে আর একটা ভালো ইনিংস খেলেই চলে যায়। এই ওয়ার্ল্ড কাপেও ভালো ফর্মে আছে, আমি আশা করছি সে আরও ভালো অবদান রাখবে। একই কথা হার্দিক পান্ডিয়ার জন্য। ষোলো থেকে কুড়ি ওভারে হার্দিকের স্ট্রাইক রেট ওদের একশো নব্বইয়ের মতো, এটা নিজেই একদম প্রশংসার যোগ্য ব্যাপার। তো দুবে ভাই আর হার্দিককে অ্যাক্সেল করতেও ভালো লাগে। যেমন আজকের ম্যাচে দুবে ভাই প্রথম দশ বলেই পাঁচ রান করে, তারপর তো পুরো তছনছ করে দিলেন। তাই আমি মনে করি এটা একদম দারুণ জিনিস। সূর্যবাবু খেলছেন, ভালো খেলছেন, ঠিকঠাক, কিন্তু শেষ দুই ম্যাচে স্ট্রাইক রেট নিয়ে একটু প্রশ্ন ছিল। কিন্তু সূর্যবাবু আগে ভালো করে এসেছে। সূর্য দ্রুত খেলতে পারে, তিলক বর্মা অনেক ধীর হয়ে গেছে। এইটা আমার একটু চিন্তা হচ্ছে যে সাতাশ বল থেকে একত্রিশ রান, আর তারা ব্যাক টু ব্যাক ধীর গতিতে খেলছে। মানে পাকিস্তানও ধীর গতিতে খেলেছিল, ইউএইও ধীর গতিতে খেলেছিল। তোরা শেষ চার পাঁচ ম্যাচে ইঞ্জুরির পর সেই গতি আর টর্নেডো যেই এক্সেলারেশন দেখাতো তা আর দেখা যাচ্ছে না। আর এই জন্যই আমি মনে করি এটা একটু চিন্তার ব্যাপার। প্লাস ভারত দুশো পেরোতে পারেনি, মানে আমরা যে স্কোরটা করেছি সেটা কষ্ট করে পেয়েছি। এটা এমন নয় যে আমরা একপক্ষীয় ম্যাচ খেলেছি। নেদারল্যান্ডসকে সহজে হারেনি, কারণ একশো তিরানব্বই হওয়া উচিত ছিল না, আরও বেশি হওয়া উচিত ছিল। যা হওয়া উচিত ছিল তা হয়নি, আর কেন তা হয়নি সেটা আমাকে চিন্তায় ফেলেছে। কারণ তিলককেও ভাবতে হবে যে এটা তো মাত্র কুড়ি ওভারের ম্যাচ, কুড়ি ওভারের ম্যাচে তোমার নিচে ব্যাটিং আছে। আজও রিঙ্কুকে মাত্র তিন বল খেলা দেওয়া হলো, ওয়াশিকে তো বল খেলতেও দেওয়া হয়নি। যদিও ভারত জিতেছে, উনতিরিশটা ম্যাচ খেলেছে, যার মধ্যে আঠাশটা জয়, তাই ভারত ভালো খেলছে। ভারত ইউএসএকে উনতিরিশ রানে হারিয়েছে, নামিবিয়াকে তিরানব্বই রানে, পাকিস্তানকে একষট্টি রানে আর নেদারল্যান্ডসকেও হারিয়েছে। কিন্তু এই ম্যাচ কি সত্যিই বিশ্বাসযোগ্য ছিল কি? দেখো, চারটে ম্যাচেই কিছু না কিছু কমতি ছিল, কিছু না কিছু তো ছিলই। আমেরিকার ম্যাচটা আমাদের ফেসে গিয়েছিল, সূর্য জিতিয়ে দিয়েছিল, না হলে ম্যাচটা ফেসে যেত। পাকিস্তানের ম্যাচটা মধ্য ওভারে আটকে গিয়েছিল, শেষ দিকে রিঙ্কু সিং ভালো ইনিংস খেলেছিল, দুবেজি খেলেছিল, তাই ভালোই হয়েছে। এখানেও একটু ধীর ছিল সুপার ওভারের মাঝখানে, তাই পুরো ঝড়ো ইনিংস আসেনি। আমি শুধু আশা করি যখন আমরা সুপার হেঁটে যাব তখন একটা পূর্ণাঙ্গ ঝড়ো ইনিংস দেখাবো, যেখানে ধ্বংসস্তূপ তৈরি হবে। সেই ধ্বংসস্তূপের জন্যই আমরা অপেক্ষা করছি, কারণ হয়তো আগেরটা সেই ধ্বংসস্তূপটা ছিল না। উপর থেকে অভিষেক তো দ্রুত আউট হয়ে যাচ্ছিলেন, তাই তিলক একটু সময় নিচ্ছেন। সময় নিয়ে তিলক বড় ইনিংসে পরিণত করতে পারছেন না, এই কারণেই আমার মনে হয় এটাই হচ্ছে। কিন্তু আশা করি ভালো হবে।
ইন্ডিয়া টস জিতেছিল, ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল। অভিষেক শর্মা আউট হয়েছেন, কিন্তু আমি তাদের থেকে হতাশ নই। আমি আশা করছি পরের ম্যাচে তারা ফিরে আসবে। ঈশান ভালো লাগছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আউট হয়ে গেলেন। তিলক নিয়ে আমি একটু হতাশ ছিলাম, কারণ এটা একটা বড় সুযোগ ছিল এবং বড় ইনিংস খেলতে পারতেন, কিন্তু কোনো সমস্যা নেই, ইন্ডিয়া ম্যাচ জিতেছে। আর এখন ইন্ডিয়ার সময় শুরু। একশো তিরানব্বই রান ভালো না, মানে মোটেও ভালো না। একশো তিরানব্বই রান মোটামুটি ঠিকঠাক, যে আমরা জিতব তেমন কিছু না। কিন্তু আমি আশা করেছিলাম বড় জয়ের, বড় জয়ের হবে, কিন্তু ওটা জিততে পারেনি। শেষ পর্যন্ত ওরা আমাদের বেশ মারধর করেছে, তো ম্যাচটা টানাটানি হয়ে গেছে। কিন্তু একশো ছিয়াত্তর রানের বিরুদ্ধে সতেরো রানে জেতা বড় জয় না। আমাদের অনেক জায়গা ফাঁকা আছে। আশা করি সুপার এইটে গেলে সব জায়গা পূরণ হবে এবং ভারত সুপার এইটে দাপট দেখাবে, কারণ ভারতীয় দল ভালো, কিন্তু পুরোপুরি নিখুঁত জয় নয়। জয় আছে, কিন্তু নিখুঁত জয় না। এটাই আমার।